আপনি কি কখনো এমন এক নাম শুনেছেন যা শুধুমাত্র উচ্চারণ করলেই মনে শান্তি নামে? যে নামটি ডাকলে অন্ধকার ভয়ে পালিয়ে যায়, অসুস্থ দেহে সুস্থতা ফিরে আসে, ভেঙে পড়া হৃদয় আবার আশার আলো জ্বলে ওঠে। বন্ধুরা, আজ আমরা সেই মহাপবিত্র ও অলৌকিক নাম নিয়ে কথা বলবো, যীশু খ্রিস্টের নাম। এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আপনার আত্মা স্পর্শ না হয়ে থাকতে পারবে না, কারণ এই নামের মধ্যেই গোপন আছে ঈশ্বরের আশ্চর্য শক্তি। যিশুর নাম ঈশ্বর কর্তৃক বিশেষভাবে মনোনীত নাম। বাইবেল বলে, এই কারণে ঈশ্বর তাকে পরম উচ্চে উন্নীত করিয়াছেন এবং তাকে এমন এক নাম দান করেছেন যা প্রত্যেক নামের ঊর্ধ্বে। ফিলিপীয় 2 অধ্যায় 9 পদ। এই পদটি বোঝায় যিশুর নাম শুধু সাধারণ কোনো মানব নাম নয়, বরং স্বর্গের অধিপতির দানকৃত নাম, যা সমস্ত সৃষ্ট জগতের উপরে স্থাপিত। যিশুর নাম শয়তান ও অন্ধকারের বিরুদ্ধে অস্ত্র। যিশুর নাম উচ্চারণ করতেই অশুভ আত্মারা কাঁপতে থাকে। প্রভু, তোমার নামে দুষ্ট আত্মারাও আমাদের অধীন হয়। লূক 10 অধ্যায় 17 পদ। যখন আপনি যিশুর নামে প্রার্থনা করেন, তখন আপনি অদৃশ্য এক আত্মিক যুদ্ধে প্রবেশ করেন, যেখানে যিশুর নাম আপনার ঢাল ও তরবারি। যিশুর নাম রোগ ও শারীরিক দুর্বলতার উপশম। প্রেরিতদের কার্য 3 অধ্যায় আমরা দেখি, একজন পঙ্গু ভিক্ষুক পিতরের কাছে এসে সাহায্য চায়। পিতর বলে, আমি তোমায় রৌপ্য বা স্বর্ণ দিতে পারি না, কিন্তু আমার যা আছে তা আমি তোমায় দিচ্ছি। নাসারীয় যীশু খ্রিস্টের নামে উঠে দাঁড়াও। প্রেরিত 3 অধ্যায় 6 পদ। সেই মানুষ তৎক্ষণাৎ উঠে দাঁড়ায়, লাফিয়ে চলে যায়। যিশুর নাম এমনই অলৌকিক, এমনই ক্ষমতাশালী।
যীশুর নাম প্রার্থনার মাধ্যমে খোলা আকাশের দরজা। যা কিছু তোমরা আমার নামে প্রার্থনা করবে আমি তা করব, যোহন 14 অধ্যায় 13 পদ। এখানে যিশু নিজেই ঘোষণা করেছেন, তার নাম ব্যবহার করে যখন কেউ ঈশ্বরের কাছে প্রার্থনা করে তখন তা কার্যকর হয়। এটা শুধু একটা অনুমতি নয়, এটা একটি আত্মিক গ্যারেন্টি। যীশুর নাম পরিত্রাণের একমাত্র পথ, কারণ যিশু ছাড়া অন্য কারোর মধ্যে পরিত্রাণ নেই। স্বর্গের নিচে মানুষদের মধ্যে আর কোনো নাম দেওয়া হয়নি যার দ্বারা আমরা উদ্ধার পেতে পারি। প্রেরিত 4 অধ্যায় 12 পদ। পৃথিবীতে অনেক নেতা, গুরু, ধর্মপ্রচারক এসেছেন, কিন্তু যিশুর নামই একমাত্র পথ যা মানুষকে চিরন্তন মৃত্যু থেকে মুক্তি দেয়। বাস্তব জীবনে প্রয়োগ। যখন আপনি মানসিক চাপের মধ্যে থাকেন, বলুন যিশু। যখন আপনার সন্তান বিপদে, উচ্চারণ করুন যিশু। যখন আপনি আর কোনো পথ খুঁজে পান না, তখনও বলুন যিশু, কারণ এই নামটি জীবিত, কার্যকর ও বিশ্বস্ত। আপনি কি কখনো যিশুর নাম ধরে প্রার্থনা করে অলৌকিক কিছু পেয়েছেন? আপনার সেই অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্ট করে, যেন অন্যেরাও অনুপ্রাণিত হয়। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাকে স্পর্শ করে থাকে, যদি আপনি বিশ্বাস করেন যীশুর নামের মধ্যে আশ্চর্য ক্ষমতা আছে, তাহলে এই বার্তাটি অন্যদের সাথে শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট করুন, আর অবশ্যই শান্তির স্বর্গ মিনিষ্ট্রি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা চাই প্রতিটি মানুষ যিশুর এই নামের শক্তি অনুভব করুক, কারণ তাতেই আছে মুক্তি, শান্তি, অনন্ত জীবন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন এবং যিশুর নামে আপনাকে বিজয়ী করুন।